আমরা অনেকে জানি না গীবত কি, অথচ আমরা অনাবরত গীবত করে বেড়াই। গীবত যে কতটা ভয়ঙ্কর সেটা আমরা জানিই না, অথচ যে ব্যক্তি গীবত করে সেই ব্যক্তির আমলগুলো যার বিরুদ্ধে গীবত করা হয় তাকে প্রদান করা হবে, এটা আমরা বুঝি না। গীবত কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল গীবা, হে সাহাবা কেরাম গীবত কি জানো? সাহাবা কেরামদেরকে বলছেন, হে সাহাবা কেরাম গীবত কি জানো? সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূলে ভালো জানেন গীবত কি। আর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি কোনো ভাইয়ের বিরুদ্ধে কোনো ভাইয়ের নামে এমন কিছু কথা বলছো যে কথাটা সেই ভাই শুনলে অপছন্দ করবে। সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোনো কিছু কোনো দোষ যদি কোনো ভাইয়ের বিরুদ্ধে বলি, কোনো ভাইয়ের নামে বলি যা সেই ভাইয়ের মধ্যে বিদ্যমান আছে, এই ব্যাপারে আমাদেরকে বলুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, এটাই গীবত। যে দোষটা তুমি বলছো এই দোষটা যদি তোমার সেই ভাইয়ের মধ্যে থাকে, বিদ্যমান থাকে, তাহলে এটা গীবত। আর যদি সেই যা তুমি বলছো সেটা যদি সেই ভাইয়ের মধ্যে বিদ্যমান না থাকে, তাহলে এটা তুমি মিথ্যা অপবাদ দিলে। তাহলে গীবত কি বুঝলাম আমরা? আমরা যার বিরুদ্ধে বলছি সেই দোষটা যদি তার মধ্যে থাকে তাহলে এটার নাম গীবত। আর যা বলছি, যার বিরুদ্ধে বলছি সেটা যদি তার ভিতর না থাকে তাহলে এটা মিথ্যা অপবাদ। জেনে শুনে আমাদের গীবত করা যাবে না, গীবতও করা যাবে না, মিথ্যা অপবাদও দেওয়া যাবে না। গীবত এটা নিকৃষ্ট, অত্যন্ত জঘন্যতম অপরাধ, আর মিথ্যা অপবাদ তার চাইতে বেশি জঘন্যতম অপরাধ। এজন্য আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস ধ্বংস তাদের, ধ্বংস প্রত্যেকের যারা মানুষের সম্মুখে মানুষের পশ্চাতে দোষ চর্চা নিন্দা চর্চা করে, দোষগুলো চর্চা করে বেড়ায়। এ ব্যাপারে অসংখ্য হাদিস আছে, অসংখ্য ধমকি আছে। গীবত এমন ভয়ঙ্কর বিষয় যে আপনি যতই আমল করেন, যার বিরুদ্ধে আপনি গীবত করছেন তাকে আপনার আমলগুলা তার সেটার পরিবর্তে আপনার আমলগুলা দিয়ে দিতে হবে, কারণ তার ওয়েট, তার সম্মান আপনি নষ্ট করছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক।